প্রয়াত বামজমানার শেষ সেনাপতি buddhadeb bhattacharya. সহজ অনাড়ম্বর জীবনচর্চা, ভাবনায় বাঙালি কবি মানসিকতা, কবি সুকান্তের মননশীলতার উত্তরাধিকারী, বনেদি বাঙালি রাজনৈতিক ব্যক্তিত্বের মূর্ত উপস্থিতি এবং সর্বোপরি রাজনৈতিক এবং ব্যক্তিগত জীবনে প্রশ্নাতীত সততা ও প্রজ্ঞা, এই ছিলেন buddhadeb bhattacharya, যিনি বলেছিলেন, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। মৃত্যু সবার কাছেই শেষ পরিণতি, কিন্তু কোনো কোনো বিদায় একটা শূন্যতা এনে দেয় জনমানসে। চৌত্রিশ বছরের বাম জমানার দ্বিতীয় ও শেষ সেনাপতি তিনি ছিলেন, দুবারের মুখ্যমন্ত্রী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। বৃহস্পতিবার সকালে মৃত্যুর খবরটি জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। শুক্রবার সকাল দশটা তিরিশ মিনিটে বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ আনা হয় আলিমুদ্দিনে। বিকেল চারটে নাগাদ শোক মিছিল করে তার দেহ তুলে দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে তার মরদেহ বেরোনোর আগে চক্ষু থেকে কর্নিয়া সংগ্রহের প্রক্রিয়া সমাপ্ত হয়েছিল। বৃহস্পতিবার পিস ওয়ার্ল্ডে রাখা ছিল বুদ্ধদেববাবুর নশ্বর দেহ। এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতে এসেছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, বিমান বসু, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, সূর্যকান্ত মিশ্র, শতরূপ ঘোষ সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গরা। মৃত্যুর আগে দেহদান করে গেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya. মৃত্যু মানবদেহের একটি স্বাভাবিক পরিণতি, কিন্তু চেতনার মৃত্যু হয় না, আদর্শর মৃত্যু হয় না। buddhadeb bhattacharya একটি চেতনার নাম। তার আদর্শ ও ভাবধারার মাধ্যমে চিরকাল জীবন্ত থাকবেন তিনি। আপনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করি।